গুড ইভিনিং, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা শর্ট ভিডিও, বড় ভিডিও দিতে পারছি না কারণ শরীরটা এখন আমার একটু খারাপ আছে। তোমরা পরে জানতে পারবে শরীরটা প্রচণ্ডই খারাপ। তো আজকে একটু শরীরটা ভালো আছে, বিকেলবেলা এসেছি এই মাঠে, তো সব সবজি লাগানো হয়েছে সেটাই দেখতে এসেছি। তো এসে ভাবলাম একটু ভিডিও করে নিই। তাই এই সিম গাছ লাগানো হয়েছে, আমার পেছনে আছে সিম গাছ, কত সিম ধরেছে। এই যে সিম, এই চারিধারে সিম দেখো, সিমে ফুলে সিম ভর্তি হয়ে রয়েছে। সিম সিম হয়েছে। এই যে পালং শাক হয়েছে বন্ধুরা, এই দেখো সেই পালং শাক আমি যখন কুপিয়েছি তখন দেখিয়েছি, তারপরে একটু ভিডিও করেছিলাম, ভিডিওটা দিতে পারিনি। আর এখন পালং শাক তুলে অলরেডি খাওয়া হচ্ছে, পালং শাক অনেক বড় হয়ে গেছে। এই যে হচ্ছে মূলো, এই হচ্ছে মূলো, মূলো লাগিয়েছে। এই যে মূলোর পাশে আবার এই যে লাল শাক লাগিয়েছে, আর এই যে সিম গাছ লাগিয়েছে। এই যে ওলকপি হয়ে হয়ে রয়েছে এই সাইড থেকে যে শুরু করে সাইডে পুরো ওলকপি হয়ে রয়েছে। এই যে প্রচুর গাছ লাগিয়েছে, প্রচুর সবজি লাগিয়েছে পেছনে। আবার ওই সাইডটাও লাগানো হবে, সেটা লাগানো হবে। তো আবার এবার শীষ পালং লাগানো হবে। আর এখানে বোধ হয় লাল শাক দিয়েছে আর পালং শাক দিয়েছে না কি যেন দিয়েছে। লাল শাক এই সাইডে বোঝা যাচ্ছে, আর ওই সাইডে যেন কি দিয়েছে, পাখিতে খেয়ে নিচ্ছে বলে নেট দিয়ে দিয়েছে। চলো তোমাদের দেখাচ্ছি। এই পাশে বেগুন গাছ লাগিয়েছে, আলু গাছ লাগিয়েছে, আলু গাছের বোধহয় ফোড় জ্বালিয়েছে, দেখাচ্ছি তোমাদের। আলু গাছ লাগিয়েছে, ফোড় সবই হচ্ছে। আর এই যে ওলকপি, এগুলো সবই নতুন দিয়েছে, ওগুলো সব নতুন। আর পুরোনোগুলো তো ফল টল রেখেছে। এই গাছটাও সিম চলে এসছে, গাছে প্রচুর সিম হয়েছে। বেগুন, এই যে বেগুন, বেগুন আমরা খেয়ে নিয়েছি অলরেডি। আর ওই যে হয়েছে আরেকটা, এই যে বেগুন, এই যে বেগুন গাছ হচ্ছে। আর এই যে ফুলকপি দেখো, ফুলকপি হয়েছে, ফুলকপি প্রচুর ফুলকপি হয়েছে। এই দেখো প্রত্যেকটা, এটা ফুলকপি না, এটা বাঁধাকপি হচ্ছে, এটা বাঁধাকপি। এই যে ফুলকপি এসে গেছে, এই যে সব ফুলকপি এসেছে, ওটা দাগ হয়ে গেছে, ওটা তুলে ফেলতে হবে। এই যে সব ফুলকপি, এই যে এই দেখো কি সুন্দর ছোট ছোট হয়েছে। এই যে ফুলকপি, এই দেখো প্রত্যেকটা গাছে ফুলকপি এসছে, প্রত্যেকটা গাছে এই যে সবে আসছে, এইটাও এসছে। এই দেখো ওলকপি, বড় বড় ওলকপি হয়েছে। এইটাও বোধহয় ওলকপি হবে। এই বাঁধাকপি সবে বাঁধছে, এখনও বাঁধেনি, সবে বাঁধছে অল্প অল্প করে। যে ফুলকপি, এটা সব থেকে ছোটো ফুলকপি, এগুলো সবে বাঁধছে। এই যে বাঁধাকপিগুলো বাঁধছে। আর এই দেখো ফুলকপি, ওই যে ওলকপি, এই দেখো সব থেকে বড় যেটা, এইটা ওলকপিটা দেখো বন্ধুরা কত বড় হয়েছে, প্রচুর। তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু ফুলকপিটা, এই ওলকপিটা না অনেক বড় হয়েছে, অনেক অনেক। এই যে এইগুলো সব ছোট রয়েছে, ছোট বলতে খাবার মতো হয়ে গেছে। ওই যে এই যে ওই যে ওলকপিগুলো, এই যে এই যে ওলকপি, এটা সব থেকে বড়, একটাই প্রায় 250-300 গ্রাম হবে, বেশি ছাড়া কম না। বুঝতে পারছি ভিডিওতে কত জানি না। এই যে নেট লাগিয়ে দিয়েছে, সিম গাছ উঠবে, পাখিতেই খেয়ে নিচ্ছে। লেবু গাছ, এই যে কমলা লেবু গাছ লাগিয়েছে, ওই সাইডে গন্ধরাজ লেবু গাছ আছে, আর চারি সাইডে তো সুবরি গাছ দিয়েই দিয়েছে, লিচু গাছ। কপিগুলো সেই, এই দেখো, এই দেখো বন্ধুরা একটা জিনিস দেখো, এখানে একসঙ্গে দুটো লাগানো হয়েছিল, তা দুটোই এক জায়গায় ওলকপি হয়েছে, কি সুন্দর দেখো বন্ধুরা। এখন তো বড় ভিডিও দিতে পারছি না, এই শর্ট ভিডিওগুলো দেখো, পাশে থেকো প্লিজ, কারণ এখন আমার শরীরটা প্রচণ্ডই খারাপ আছে। এই দেখো ফুল গাছ লাগিয়েছে, ফুল গাছও আছে, লাউ গাছে দেখবে কি লাউ ধরেছে। এই দেখো লাউ, সব লাউ ধরেছে, লাউয়ের জালি ধরেছে। এই যে লাউ সব, ওই সাইডেও লাউ, ওই যে লাউ মাচা দিয়ে উঠেছে। চারি সাইডে শুধু সবজি আর সবজি এখন। বন্ধুরা ভিডিওটা দেখবে, আর ভিডিওটা দেখো, পাশে থেকো। বাই।